আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব সিভিল সার্জন কার্যালয় বরিশালের পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী। সবগুলো সিভিল সার্জন ধাপে ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা বিগত সালের সিভিল সার্জনের পরীক্ষার প্যাটার্ন এবং পুরো কোশ্চেনগুলো আপনারা পড়ে যাবেন। আশা করি এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। 1 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ, পুরস্কার, বিসর্গ যক্ষার, তারপর হচ্ছে অন্বয় অনুযোগ হয়, তারপর হচ্ছে দুলোক দ্বীপলোক, পাবক প্রযোজক, গবাক্ষ বোজকক্ষ, তারপর হচ্ছে এক কথা প্রকাশ ছিল অশ্বেটা ঘেরসা, তারপর হচ্ছে শোনা যায় শোনা মাত্র যার মনে থাকে, এটা হচ্ছে শ্রুতিধর, যে জয়লাভে দীর্ঘদিগ, তারপর হচ্ছে সংসপ্তক, জীবন হিংস্র জন্তুকে পরিপূর্ণ, তারপর হচ্ছে স্থাপত্য সংকুল, কাছের তৈরি বাড়ি শীষমহল, তারপর হচ্ছে ব্যাস বাক্য। এরপর আছে ভ্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপল্লবী বহুবি, তারপর আছে পদ্ম আঁখি, আঁখি পদ্মের ন্যায়, ভূমিত কর্মদায়ক, তারপর আছে 92, 2 বা 90 নিত্য সমাস, বিষ বৃক্ষ, বিষ রূপ বৃক্ষ রূপক কর্মদায়ক, তারপর হচ্ছে চিরসুখ, চিরকাল ব্যাপী অসুখ, দ্বিতীয় তৎপুরুষ, তারপর হচ্ছে কারক বা বিভক্তি নির্ণয় করুন। পাশে লোকে কিছু বলে, এটা হচ্ছে কর্তা সপ্তমী, কাননে কুসুম কলি সকলেই ফুটিল, অধিকরণের সপ্তমী, তারপর হচ্ছে কলমে খোঁচা দিও না, এটা হচ্ছে করণের ষষ্ঠী, লেখমা দাসের মনে, এটা হচ্ছে কর্মে দ্বিতীয়, বিলাজে পরে গেল জলকে চলো, এটা হচ্ছে নির্মিত চতুর্থী। তারপর হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। অনুরাগ কাব্যগ্রন্থে কার লেখা, এটা হচ্ছে বন্দে আলী মিয়া। তারপর হচ্ছে তোতা ইতিহাস গ্রন্থের রচয়িতার নাম কি, চণ্ডীচরণ মুশকি। তারপর হচ্ছে সাহিত্যরত্ন উপাধি কোন লেখকের, মোহাম্মদ নজিবুর রহমান। তারপর হচ্ছে অক্টোপাস উপন্যাস কার লেখা, শামসুর রহমান। কাজী নজরুল ইসলাম বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? 1899 সাল 24শে মে, 1306 বঙ্গাব্দে 11 জ্যৈষ্ঠ। তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল ছিল drive the car at 50 miles dash, এখানে এন বসবে। Their life that a king a king বসবে। The sooner the better dash immoral, the immortal Callidas wrote many books, enter বসে দেয়া বসবে।
তারপর ছিল He play dash piano, এখানে দা পিয়ানো বসবে। তারপর হচ্ছে ইংরেজি অনুবাদ করুন। সে না হেসে পারল না। He could not help laughing. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It is drizzling. এখন 9:45 বাজে। It is a quarter to ten now. মানুষ মরণশীল। Man is mortal. তারপর সে মিথ্যে বলা মহাপাপ। To tell a lie, it is a great sin. তারপর সে ভয়েস চেঞ্জ ছিল never tell a lie, let not a lie ever be told. Who will be help you, by whom will you be helped. তারপর honey tasty sweet, honey is sweet when is tasty. তারপর his pen has been stolen, someone has stolen his pen. তারপর he killed himself, he was killed by himself. তারপর হি 9 নম্বর ছিল প্রিপোজিশন। হি স্যাট, স্যাটের পর হচ্ছে বিসাইড বসে। He died cholera, এখন রোগের মারা গেলেও অফ বসে। তারপর হচ্ছে I abide dash Dhaka, in Dhaka. It has been raining dash Monday, এখানে since Monday. The car dash grows on grows. তারপর হচ্ছে রাইট ফর্ম ভার্ব ছিল I saw a bird এখানে ফ্লাই করবে আইএনজি যোগ হবে। তারপর হচ্ছে টু গোর পরিবর্তে শুধু গো বসবে। 3 নম্বর ছিল টু চেঞ্জ, এখানে চেঞ্জের ইডি যুক্ত হবে। তারপর হচ্ছে 4 নম্বর ছিল I got my car, এখানে রিপেয়ার ইডি যুক্ত হবে। He has ডুর পরিবর্তে ডান বসবে। তারপর সমকোণী ত্রিভুজ একটি সূক্ষ্মকোণ 45 হলে অন্য সূক্ষ্মকোণটি পরিমাপ হচ্ছে 45 ডিগ্রি। তারপর হচ্ছে 4 ধরনের চতুর্ভুজ লিখুন, এখানে হচ্ছে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস, সামান্তরিক। তারপর 13 নম্বর অঙ্ক ছিল, তারপর 14 নম্বর অঙ্ক ছিল, এগুলো প্রশ্ন সমাধান করে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, সাধারণ জ্ঞান ছিল। নিচের 5 নম্বর ছিল জি20-র সদর দপ্তর কোথায়? জি20-র সদর দপ্তর কোনো নাই। তারপর হচ্ছে ওয়াইফাইয়ের অর্থ কি? Wireless fidelity. তারপর হচ্ছে COP26-এর কপ মানে কি? কপ হচ্ছে কনফারেন্স অফ the parties. বিশ্ব মানবাধিকার দিবস 10 ডিসেম্বর। সর্বশেষ বিপিএল এর চ্যাম্পিয়ন দল হচ্ছে ফরচুন বরিশাল। আফ্রিকার পার্ল কোন দেশকে বলা হয়েছে? উগান্ডা। পেনিসিলিন আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং। বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে 7ই এপ্রিল। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য।
রয়টার্সের যুক্তরাজ্য। তারপর সংবিধান কোন ধারার পরিবেশ উন্নয়ন তার জীব বৈচিত্র্য সংরক্ষণের কথা বলা হয়েছে? 18 ক। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী দ্বীপ। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। তারপর হচ্ছে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। তারপর হচ্ছে বাংলাদেশে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তারপর হচ্ছে হাউল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। এই ছিল আজকে প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।